হ্যালো ভিউয়ার্স, তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো অনেক দিন পর কিন্তু আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে এলাম তোমরার মাঝে। তো এটাও কিন্তু অনেক দিন আগের ব্লগ, প্রায় 13-14 দিন আগের ব্লগই, বাট এডিট করছি না, তো যে কারণে আপলোডও করতে পারছি না। তো আজকে এডিট করলাম আর আপলোডও করলাম। তো তখন বাজে সকাল প্রায় 7:30 কি 8টার মতো বাজে। তো এখন মানে রেডি হয়ে গেছে গা, একটা জায়গাত যামু, কিন্তু পুরোটা ব্লগ দেখতে থাকো, তাইলে কিন্তু বুঝতে পারবা কই যামু। তো এখন ঘরে ঢুকলাম একটা জিনিস আনার লাগি। তো মাম্মাম আর আমি আর ও যাইতাছিলাম। তো যাই হোক, এখন দেখো, বাড়ি থেকে বাইরে যেতেছি গা, বাইক উইটটা আর কি। তো তোমরার সাথে একটু দেখাইলাম। তো আয়া পড়ছি, যেই কারণে আইসলাম ওই কারণটা কিন্তু মানে যে কাজের লাগি আইসলাম কাজটা সাইরা। তো এখন আইলাম একটু নিশ্চিন্তপুর রেল স্টেশন, কে কে চিনো, এটা কিন্তু ভারত বাংলাদেশের, ত্রিপুরার মধ্যে প্রথম স্টেশন যেটা পড়ে আর কি, আগরতলা, চাইরপাড়া। তো এই স্টেশনটা আমি আরেকদিনও আইসলাম, যখন মানে শুরু হইতাছিল রাস্তা তখনও আইসলাম। তো আজকে আবার একটু আয়া ঘুরলাম। স্টেশনটা খুবই ভালো লাগছে, অনেকটা বড় জায়গা, আর যদিও পুরোপুরি মানে কমপ্লিট হইছে না, হইব। তো এদিকে আমি পুরাটা মানে ঘুরা দেখলাম, অনেকটাই ভালো লাগে। এখানের ওয়েদারটা যে অনেকটাই সুন্দর। তখন প্রায় বিকাল 4টা কি 4:30 হইব বাজে। তো আমি এই যে রাস্তাটি হাঁটতাছি, কারণ আমি কোনোদিনই রেল রাস্তাত হাঁটছি না, মানে রেল চলছি বাট রেল রাস্তাত হাঁটছি না। তো ভাবলাম একটু হাইটটা নিই। তো যাই হোক, রেল রাস্তাটি দেখলাম। আর এদিকে দেখো উপর দিয়ে যেতেছে একটা প্লেন, কারণ প্লেনটা অনেকটাই নিচে দিয়ে যাইতেছে, কিন্তু ক্যামেরার মধ্যে মানে বোঝা যাইতেছে না, অনেক নিচের থেকে তো, কিন্তু অনেকটাই নিচে দিয়ে যাইতেছিল। আর আমি কিন্তু প্লেন সামনেতে দেখছি না। তো যাই হোক, এখন যাইতেছি গা বাড়িত। আর এখানে যে প্রাকৃতিক দৃশ্যটা, মানে কিতা কইতে এত ভালো লাগতেছে আমার কাছে, সবুজ গাছপালা, তারপরে মানে উপরে ব্রিজ, আমার কাছে খুবই ভালো লাগতেছিল আর কি। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর অনেক দিন ধরে কিন্তু তোমরার সাথে কোনো ব্লগই শেয়ার করি না, ছোটোখাটো শর্ট শেয়ার করি আর কি, বাট কোনো ব্লগই শেয়ার করি না, কারণ একটু আলসেমি আমি করি। তো এখন থেকে ভাবতাছি প্রত্যেক দিনই তোমরার সাথে একটা ব্লগ মানে দেমু, প্রত্যেক দিন ডেইলি ব্লগই দেওয়ার চেষ্টা করুম আর কি, দেমু। তো যাই হোক, আসার সময় একটু পেটে খিদা পেয়ে গেল, তো যে কারণে এখানে মানে ট্রাকওয়ালা ধাবাত কোনোদিন আইছি না, তো ভাবলাম ট্রাকওয়ালা ধাবার থেকে একটু মানে খাবার টাবার খাইয়া লাই। তো যাই হোক, ভিতরে ঢুকলাম, তারপরে এই যে মানে মটকা বিরিয়ানি নিলাম দুইটা, আর এখানে কড়াই চিকেন। তো এখন খামো, আর কিতা কইতাম, এই যে বিরিয়ানিটা খাইছি, অনেকটা টেস্ট আসলো। মানে এই যে ধাবার মানে খাবারটি এত টেস্ট, অন্য রেস্টুরেন্টের থেকে অনেকটাই টেস্ট, মানে কিতা কইতাম। তো যাই হোক, এখন আমরা মানে বাড়ির যাইতাছি গা, বাড়ির রাস্তার মধ্যে আর কি। তো এটা কিন্তু সিফাসাফির রাস্তা আর কি, একদম রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম গ্রাম্য পরিবেশের যে রাস্তাটা। আমার তো গ্রাম দেশ অনেকটাই ভালো লাগে।
আর এখানে দেখো, সাইডে ক্ষেত সবুজ, মানে জমি আর কি, অনেকটাই ভালো লাগতেছিল। তো দেখতে দেখতে বাড়িতে যেতেছিলাম, আর এই রাস্তা দিয়ে গেলে আমার আসলে একটুকু ভালো লাগে না, অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, আসার সময় আবার রাত্রেবেলা আনছিলাম আলু, মানে আলু পরোটা আর কি, আমার বোনের ছেলে আছে, তো সবাই মিলে আলু পরোটা আর এখানে মানে পেঁয়াজও দিছে লগে। তারপরে মা আনছিল দোকান থেকে মিষ্টি, আমরা দোকান থেকে আর কি, সাদা মিষ্টি, কালা মিষ্টি। তো এখানে অনেকগুলা টিফিন এখন খামু। আইতে খেয়েছিলাম ট্রাকওয়ালা ধাবার থেকে মটকে, মানে মটকা বিরিয়ানি আর কি, অনেকটাই ভালো লাগতেছিল। আর এখানে দেখো মিষ্টি একটা খাইয়া লাইছি আমি, আরও রয়েছে তিনটা। আর কালা মিষ্টি তো আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করে লেতেছি। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। বাই।